আমার বাড়ি তোমারটার চেয়ে বড়ো মাই হাউস আমার বাড়ি ইজ বিগার বড়ো দেন ইউর তোমারটার চেয়ে এই ব্যাগটি ওইটার চেয়ে বড়ো দ্য ব্যাগ ইজ বিগার দেন দ্য দেন দ্যাট ওয়ান দিস ব্যাগ ইজ বিগার দেন দ্যাট ওয়ান হাতি ঘোড়ার চেয়ে বড় দ্য এলিফেন্ট ইজ বিগার দেন দ্য হর্স তার সমস্যা আমারটার চেয়ে বড়ো হিস প্রবলেম ইজ বিগার দেন মাইন্ড দিস হিস প্রবলেম ইজ বিগার দেন মাইন্ড এই ঘর রান্নাঘরের চেয়ে বড়ো দ্য দিস রোম ইজ বিগার দেন দ্য খিচেন দিস রোম ইজ বিগার দেন দ্য খিচেন পাহাড় টিলার চেয়ে বড়ো দ্য মাউন্টেন ইজ বিগার দেন দ্য হিল দ্য মাউন্টইন ইজ বিগার দেন দ্য হিল তার ফোন টাটার চেয়ে বড়ো হার ফোন ইজ বিগার দেন হিস Her phone is bigger than his.